যেই যারা গুপ্ত হয়ে উদাও হয়ে গিয়েছিল বছরের পোশাক বছর যারা মজবুত মজবুত আছে বলে এরা নাকি আমরা বলেছি বাংলাদেশে আর এখন ব্যান্ডার অস্তিত্ব থাকবে না তাহলে এই বলে খেলার নাম বাবা জি এই জাতি যারা ভাগটা দেয় তারা ছেড়ে দেয় না এটা সময়ে এটা জুলাই ঠেকোনার সাথে যায় না এরপরে আমরা আশ্চর্য চাই একটা তার জাতি জুলাই সংস্কার প্রস্তাব গুলো যাবে গণভুট হবে দলে যে গণভুট হওয়ার পিছিয়ে এরপরে খেলা খাইয়া যখন মানলো তখন বলে যে না গণভুট আলাদা হতে পারবে না একই দিনে হতে আমাদের দাবি ছিল গণরূপটা আগে হোক তাহলে গণভূত সুন্দর হবে জাতীয় সংসদ নির্বাচনটাও সুন্দর হবে তাদের দাবির প্রকৃতি করা হলো এখন বলে আমরা গণরূপ মানি না এতদিন চালাচালি করে এখন যখন জনগণ জবাব চাচ্ছে আপনারা কি নতুন বাংলাদেশ না করোনা পেশিবাদী বাংলাদেশ কেন আপনাদেরকে আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে তখন তারা গতকাল থেকে একটু একটু বলা শুরু করেছে

এটি হতে পারে না রাখেন যে করার আমরা স্পর্শ ঘন্টা ঘোষণা দিয়েছি আমরা ইনশাআল্লাহ এই বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করে ছাড়বো চাঁদাবাজ মুক্ত করে ছাড়বো মায়া বন্ধের ইজ্জত প্রতিষ্ঠা করে ছাড়বো কিছু আবার বৃত্ত গণিতার নিরাপদ বাংলাদেশ ইনশাল্লাহ উপহার দেব আমরা বলেছি বাংলাদেশে আর কোনো ব্যাংক ডাকাতের অস্তিত্ব থাকবে না আমরা বলেছি আর কোনো শেয়ার মার্কেট লুট করার দুঃসাহস কেউ দেখাবে না আমরা বলেছি আর ঘরে ঘরে চাদার নামে ডাকাতি করার সুযোগ দেব না সেই পরিবর্তনের বাংলাদেশ আপনারা চান কিনা আপনারা চান আমরা কথা দিচ্ছি কথা যেমন জাতির সাথে আমরা পাঁচ আগস্টের পর রেখেছি অতীতের একটা বাদ দিলাম রাখেন কে কি করেছে অনেকে গুপ্ত সুপ্ত আর কত কিছু বলে ভাই এগুলা কোনো মানা নাই নিজেই যারা গুপ্ত হয়ে উদাও হয়ে গিয়েছিল বছরের পোশাক বছর যারা মজবুত মজবুতকে বলে এরা নাকি গুপ্ত আর সুপ্ত ভাই এক তো নিজের দিকে সবাই টাকা এটাই ভালো হয় এটাই ভালো হবে আয়নায় নিজের চেহারা দেখে অন্যটা যাকে লাভ নাই ভাই